নবদ্বীপ মায়াপুর ধামে শ্রীকৃষ্ণ চৈতন্যের নামে বাজে করতাল, বাজে করতাল ওই সুমধুর খোল। দুটি বাহু তুলে বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। দুটি বাহু তুলে বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল। বলো রাধা রানী কি, বলো রাধা রানী কি, বলো শ্যাম সুন্দর কি, বলো শ্যাম সুন্দর কি, বলো রাধা রানী কি, বলো রাধা রানী কি। আচ্ছা মা, রাধা রানী গোবিন্দকে কারা কারা ভালোবাসো একটু দেখি হাত তোলো। আর কারা কারা ভালোবাসো না? না ভালোবাসে না, দেখো কত হাত তুলে আছে। বললাম হাত ভালোবাসো না কারা, সবাই অনেকে হাত তুলে আছে। তো যারা ভালোবাসো একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও সবাই মিলে। যাদের হাঁটু ব্যথা সব ঠিক হয়ে যাবে, দেখবে হাঁটু কোমর সব ঠিক হয়ে যাবে। একটু উঠে পড়ো মা, কষ্ট করে উঠে পড়ো। আপনাদের গ্রামের অনুষ্ঠান, একটু কষ্ট করো, দেখবে আনন্দ করো, দেখবে ঠিক সব ব্যথা দূরে চলে যাবে। সবাই মিলে একটু দাঁড়িয়ে যাও। আচ্ছা এই সামনের মা কি কোমরে ব্যথা নাকি? কত টাকা ব্যয় করো, লক্ষ লক্ষ টাকা ব্যয় করো ডাক্তারের কাছে, একটু গোবিন্দর জন্য দাঁড়িয়ে আনন্দ করো। সবাই মিলে বাহু তুলুন, সবাই মিলে। সত্যি এখানকার মায়েরা সত্যি ভক্তিমতী মায়েরা, বাহ খুব সুন্দর পরিবেশ। নদিয়ার পথে নাচে দুটি ভাই, গোপাল নিত্যানন্দ আর গৌর বেশে।
ব্রজের কানাইয়ার বলা। হরি রে। নদিয়ার পথে নাচে দুটি ভাই, গৌর নিত্যানন্দ আর গৌর বেশে, ব্রজের কানাইয়ার বলায়। এদের করুণা হলেই অন্ধের আখি মেলে। হরি বল হরি বল হরি বল। এদের করুণা হলেই অন্ধের আখি মেলে। ওরে বোবার বদনে ফোটে শ্রুতি মধুর বল। সবাই মিলে একটু বাহু তুলবেন, সবাই মিলে। দুটি বাহু তুলে বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। দুটি বাহু তুলে বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল। বলো রাধা রানী কি, বলো রাধা রানী কি, বলো শ্যাম সুন্দর কি, বলো শ্যাম সুন্দর কি।